আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেনাবাহিনীর মধ্যে অনেক আগে থেকেই একটি উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছিল। কেন বিরাজ করছিল? যখন সেনাবাহিনীর পনেরো জন জেনারেলকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, তখন থেকেই সেনাবাহিনীর মধ্যে অনেক উত্তেজনা চলছিল। আমরাও বলেছিলাম ক্যান্টনমেন্টের মধ্যে উত্তেজনা বেড়ে চলেছে। এই গতকালকে একটি ঘোষণা এসেছে, সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল, যারা গ্রাউন্ডে কাজ করছিল সেনাবাহিনীর অনেক সৈনিক, সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট সৈনিককে উঠে নেওয়া হবে। কেন নেওয়া হবে? কারণ সেনাবাহিনীর এক অংশ চাচ্ছে না তারা এখনও পর্যন্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে গ্রাউন্ডে কাজ করুক। সেনাবাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গিয়েছে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথা অনেক সেনাবাহিনী শুনছে না। সে কারণে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী সৈনিক তারা এখন আর গ্রাউন্ডে কাজ করবে না, তারা উঠে যাবে, আর থাকবে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী। এভাবে যদি ক্যান্টনমেন্টে উত্তেজনা ছড়াতে থাকে তাহলে নির্বাচনের আগেই দেখবেন সকল সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে। এবং গত একদিন আগে ব্রিফিং দিয়ে এক জেনারেল বলেছেন যে সেনাবাহিনী কাজে ব্যাঘাত করছে অনেকদিন যাবৎ গ্রাউন্ডে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনীর কাজ করার ফলে, সে কারণে আমরা ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীকে তুলে নিচ্ছি। পরবর্তীতে যখন নির্বাচন হবে তখন আবার আমরা এই সেনাবাহিনীদেরকে ডিপ্লয় করব। এখন আমার কথা হচ্ছে, হঠাৎ করে এই খারাপ পরিস্থিতিতে যখন বিএনপি বিএনপি মারামারি করে নিজেরা নিজেরা মরছে, দেশের মধ্যে এক পরিস্থিতি ভয়াবহ চলছে, সে অবস্থায় কেন সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট সৈনিককে তুলে নিতে হবে? এর কারণ হচ্ছে, কারণ সেনাবাহিনীর অনেক সৈনিকই চাচ্ছে তারা ব্যারাকে ফিরে যেতে, কারণ পনেরো মাসের মতো হয়ে গিয়েছে তারা গ্রাউন্ডে কাজ করছে, কিন্তু ফলাফল তেমন কিছুই পরিবর্তন হচ্ছে না, বরং আরও খারাপের দিকে যাচ্ছে। এখন পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী তুলে ফেলার ফলে ফলে দেশের মধ্যে আরও পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। অলরেডি গত একদিন আগে চট্টগ্রামের মধ্যে মহানগরের বিএনপির আহ্বায়ক যিনি আছেন এরশাদুল্লাহ, তার একজন খুব কাছের ঘনিষ্ঠ যুবদল নেতা সরোয়ার বাবলাকে গুলি করে হত্যা করা হয় এবং নির্বাচনী প্রচারণা করতে গিয়ে সরোয়ার বাবলা তো হত্যা হয়েছে এবং এরশাদুল্লাহ তিনিও গুলিবিদ্ধ হয়েছে, ওনার সাথে আরেকজন গুলিবিদ্ধ হয়েছে। মেহেরপুর দুই আসনের মধ্যে দুই গ্রুপের মধ্যে দাঙ্গা চলতেছে। আরও বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এরকম দাঙ্গা চলতেছে, পাল্টা পাল্টা আক্রমণ চলতেছে। অনেক জায়গায় তো যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াবে বলতেছে, তাদের উপর অনেক ভয়াবহ আক্রমণ করতেছে যারা মনোনীত প্রার্থী বিএনপি, তাদেরকে মিথ্যাভাবে গ্রেপ্তারও করিয়ে দেওয়া হচ্ছে অস্ত্র দিয়ে। বিভিন্ন জায়গায় এগুলো চলতেছে। তো তো এই পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে সেনাবাহিনী পঞ্চাশ পার্সেন্ট তুলে ফেলার মানে হচ্ছে সেনাবাহিনীও চাচ্ছে না যে আগামীতে নির্বাচন হোক, এটা একাংশ। কারণ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছে আওয়ামী লীগ ছাড়াও বাংলাদেশে নির্বাচন হয়ে যায়, কিন্তু সেনাবাহিনীর একাংশ চাচ্ছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন না হোক। সে কারণে একাংশকে তুলে নেওয়া হচ্ছে, যাতে একাংশ উঠে যাওয়ার পরে বাংলাদেশে এক গোজামিল পরিস্থিতি তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়। তার কিছুদিন পরে যখন পরিস্থিতি একেবারে বেগতিক হয়ে যাবে, তখন এক এগারোর আদলে আরেকটি সামরিক সরকার আসবে বা নির্বাচনকালীন আরেকটি নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে। কারণ আগে যে বাতিল করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার, সেটা আবার কোর্টের মাধ্যমে ফিরিয়ে আনা হচ্ছে। তাহলে কিন্তু অনেক কিছু বাংলাদেশে পরিবর্তন ঘটবে। সেনাবাহিনীর মধ্যে একটা অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ছাড়াও একটা পক্ষ চাচ্ছে বাংলাদেশে সকল দলের অংশগ্রহণ নির্বাচন হোক এবং দেশের মধ্যে এই অরাজকতা হলেই কিন্তু সামনে সুযোগ আছে এক এগারো আদলে একটি সামরিক সরকার গঠন করার। এখন ওয়াকারুজ্জামান কোন দিকে যাবে? তিনি কি সেনাবাহিনীর ওই পক্ষের সাথে মিলিত হয়ে এক এগারো সামরিক সরকার গঠনের দিকে যাবে, নাকি নিজের সিন্ডিকেটের সেনাবাহিনীদেরকে নিয়ে কোনো রকমের শক্তি প্রয়োগ করে ফেব্রুয়ারিতে যে পাতানো নির্বাচন হলে সে পাতানো নির্বাচনে সাপোর্ট দিবে? আমার ব্যক্তিগত অভিমত, একাংশের পক্ষে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যাওয়ার সম্ভাবনা খুবই কম। তিনি তিনার যে পার্সোনাল সিন্ডিকেট আছে সেনাবাহিনীর মধ্যে তাদেরকে নিয়ে আগামীতে যে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন হবে সেটার পক্ষেই থাকবে এবং তিনি সম্পূর্ণরূপে যত কিছু ডিপ্লয় করা সেনাবাহিনী পাওয়ার তিনি শো করার সকল কিছু করবে ওই নির্বাচন হওয়ানোর জন্য। এটা আমার ব্যক্তিগত ব্যক্তিগত অভিমত, অন্য কিছু হতে পারে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে যে একটা অমিল তৈরি হয়ে গিয়েছে, সেনাবাহিনীর অনেক সৈনিক এবং জেনারেলরাও যে বিরক্তি বোধ করছে এ পনেরো মাস গ্রাউন্ডে থাকার কারণে এবং বিভিন্ন বিষয়ে অনেক হস্তক্ষেপ করার কারণে, এবং তাদের যে জেনারেলদেরকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করা হয়েছিল, পরবর্তীতে গ্রেপ্তার করা হয়েছিল, সে সকল বিষয়ের কারণে তারা অনেক বিরক্তিতে আছে। সেনাবাহিনীর প্রধানের অনেক ডিসিশনের ও তারা পক্ষে নেই এবং তারা নিজেরাই বিরোধ করছে। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, পরিস্থিতি ঘোলাটে মনে হচ্ছে এখন। সেই কারণে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। ক্যান্টনমেন্টে কিন্তু দিন দিন উত্তেজনা বাড়ছে, সে কারণে কিন্তু হঠাৎ করে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনীর সৈনিকদেরকে তুলে নেওয়া, কারণ অনেক সেনাবাহিনীর সৈনিক, অনেক জেনারেলরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনছে না। এটাই হওয়ার কথা ছিল, কারণ প্রত্যেক সেনাবাহিনীর জেনারেলদের কিছু না কিছু মতামত আছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তাদের মতামত না নিয়ে তার মন গড়া কিছু মতামত দিয়েই কিন্তু সেনাবাহিনীটাকে পরিচালনা করছে এবং তার তত্ত্বাবধানেই কিন্তু এই পনেরো জেনারেল গ্রেপ্তার হয়েছে। তিনি যদি গ্রিন সিগন্যাল না দিতেন, সেনাবাহিনী এত অপমান অপদস্থ হতো না এবং এভাবে করে এই পনেরো জন জেনারেলও গ্রেপ্তার হতো না এবং সেনাবাহিনীকে নিয়ে অন্যরা যেভাবে গালাগালি অপমান অপদস্থ করেছে এগুলো করারও সাহস পেত না। একমাত্র ওয়াকারুজ্জামানের কারণে এগুলো করার সাহস পেয়েছে। এখনও কিন্তু এগুলা করেই যাচ্ছে এই এনসিপির অনেক নেতা এবং বালাস্টার ফুয়াদ এবং ধনক্লাব মঞ্চের হাদি। আগের থেকেও কমেছে, কিন্তু একেবারে কমে যায়নি। কিন্তু ওয়াকারুজ্জামান কি করতে চাচ্ছে, কি করবে কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু একটা পক্ষ শিওর করে ফেলেছে যে পরিস্থিতি ঘোলাটে হলে এগারো এক এগারোর আদলে একটি সামরিক সরকার আসুক, কারণ তারা একটি ইনক্লুসিভ নির্বাচন চাই সকল দলের অংশগ্রহণে, কারণ তারা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং দেশকে ভালোবাসে। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটা পক্ষকে ছাড়া এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ছাড়াই বাংলাদেশের নির্বাচন হয়ে যায় সেটা চাচ্ছে। এখন দেখা যাক কার চাওয়াটা পরিপূর্ণ হয়। কিন্তু সেনাবাহিনীর প্রধান যিনি আছেন ওয়াকারুজ্জামান, তিনি এখনও সেনাবাহিনীর প্রধান থাকার কারণে ওনার চাওয়াটাই হয়তো গুরুত্ব বেশি পাবে এবং তিনি পাওয়ার প্রয়োগ বেশি করতে পারবে। আর ওই পক্ষ যদি কু করে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরাতে না পারে বা কোনো একটা অঘটন ঘটাতে না পারে, তাহলে কিন্তু তাদের চাওয়াটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে অ্যান্টি আওয়ামী লীগের যত রাজনৈতিক দল আছে বাংলাদেশের সকলে একমত এবং একসাথে আছে, এবং ডক্টর ইউনূসও কিন্তু ওয়াকারুজ্জামানকে সমর্থন জানাবে, আবার আইএসআইও এই ওয়াকারুজ্জামানকে সমর্থন জানাবে। সেই কারণে ওয়াকারুজ্জামান একটু আপারে থাকবে ওই সিন্ডিকেট থেকেও। তাই বাংলাদেশে আমার মনে হয় যতই কিছু হোক, যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান নিজের সর্বশক্তি প্রয়োগ করে, তাহলে আওয়ামী লীগ যতই আন্দোলন সংগ্রাম করুক, কোনো রকম পাতানো একটা নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে দিয়েই ফেলবে। দিয়ে ফেলার পর আস্তে আস্তে আন্দোলন সংগ্রাম বাড়তে বাড়তে হয়তো ওই সরকার জনরোষে আওয়ামী লীগের আন্দোলনের ফলে ছয় মাস এক বছর পর পতন হতে পারে বা দুই বছর পতন হতে পারে, সেটা নির্বাচনের পরবর্তী সময়। কিন্তু হয়তো বা ওয়াকারুজ্জামান নির্বাচনটা দিয়ে ফেলবে ডক্টর গঙ্গের সাথে এবং বিএনপি জামাত এনসিপি এদের সাথে আতাত করে, এটাই আমার মনে হচ্ছে। দেখা যাক সামনে কি হয়, আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমি আমার আরেকটা ভিডিওতে ব্যাপারগুলো ক্লিয়ার করেছি যে সকল কিছু জট খোলার জন্য আমাদের নভেম্বর ডিসেম্বর মাসটা অপেক্ষা করতে হবে, তাহলে সকল কিছু আমাদের কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে এবং সকল প্রশ্নের উত্তর আমরা কিন্তু খুব ইজিলি পেয়ে যাব। তাই আপনারা ধৈর্য হারা হবেন না, অনেকদিন অপেক্ষা করেছেন, পনেরো মাস অপেক্ষা করেছেন, আরও কিছুদিন অপেক্ষা করুন, সকল জট কিন্তু খুলে যাবে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।